Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গাছে আম পড়লো, আওয়াজ শুনে উঠোনে গেলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যিই দুটো পাকা আম পড়েছে। তো আম দুটো ঘরে নিয়ে এসে রাখলাম, নাহলে কি হয় বলো তো, যদি তাড়াতাড়ি করে না নিয়ে আসি কাকে ঠুকরিয়ে নষ্ট করে ফেলে। আর এবছর দুটো আম গাছে এত পরিমাণে আম হয়েছে যে খাওয়ার থেকে বেশি নষ্টই হয়েছে। মানে পাকা আম ধরো কেটে দিলে কেউ একটা দুটো তিনটে, খুব জোর হলে চারটের বেশি খেতে চায় না। আর জানো তো আমগুলো সাইজে যদিও ছোট, কিন্তু খেতে খুব মিষ্টি ও সুস্বাদু। মানে আমের বোটার সাইড দিক দিয়ে অনেকে বলে না সিঁদুরে আম, ঠিক একটা গাছের আম ওরকম পুরো লাল লাল হয়, মানে খাওয়ার থেকে দেখতে যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক দিন পর শ্যুট করলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের আর অপেক্ষার অব মানে অবসান তোমাদের হলো আর কি। আর আমিও তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পেরে নিজেকে অনেকটাই মানে হালকা বোধ মনে হচ্ছে। কেন বলো তো, অনেক দিন যেহেতু ভিডিও শেয়ার করছি না, সত্যি কথা বলতে ভিডিও করার সেই মানসিকতা নেই যে ভিডিও করব। তারপরেও চেষ্টা করলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমার যেসব বন্ধুরা আজকের ভিডিওটা আমার প্রথম দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তো সাবস্ক্রাইব করে রেখো, ভিডিও নোটিফিকেশান যখন আমি ভিডিও দেবো অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো দেখো সকাল সকাল ভিডিওটা শুরু না করলেও একটু বেলা হয়ে গেছে। আর কেন বলো তো, কারণ আজ হচ্ছে দুষ্টুর স্কুল ছুটি, তো সেই কারণেই আজকে সব কিছুতেই আমার লেট। কারণ অন্যান্য দিন স্কুল থাকলে কি হয় বলো তো, আমাকে ভীষণ পরিমাণে টাইম মেনটেন করে চলতে হয়। তোমরা হয়তো অনেকেই জানো দুষ্টুর বাবা খুব সকাল সকাল বেরিয়ে যায়, তো আমার সকাল সকাল মোটামুটি কিছু না কিছু রান্না হয়ে যায়, আর আটটার মধ্যে চেষ্টা করি ঠাকুর সেবাটা দিয়ে দেওয়ার জন্য। কিন্তু আজ যেহেতু দুষ্টুর স্কুল ছুটি, ওই যে ল্যাদ খেয়েই দিনটাকে কাটিয়ে দেবো, মানে ধীরে সুস্থে কাজ করব, কোনো তাড়াহুড়ো করব না। কারণ অন্যান্য দিন পুরো মেশিনের মতন ছুটতে থাকি, আজকে ভাবলাম যে একটু রিল্যাক্সেই সারা দিনটা কাটিয়ে দেবো কাজকর্ম করতে করতে।
সকালবেলায় ঘর মোছা আমার হয়ে গেছে, তারপরেও এখন একবার একটু মুছে নিলাম, কারণ সেই ভোরবেলা ঘর মুছেছি আর এখন প্রায় পৌনে দশটা মতো বাজে। আর তোমরা অনেকেই জানো আমার কাজকর্ম ওরকম, ঘরটা আমি একটু বাদে বাদে মুছি, কারণ কি বলতো রাস্তার পাশে বাড়ি তো প্রচুর নোংরা হয়। আমি একদমই নোংরাটা চেষ্টা করি অ্যাভয়েড করার জন্য, তারপরেও এখন আর শরীরে অতটা কুলায় না। তো দেখো ঘরটা মুছে নিয়ে সোজা রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে প্রচুর বাসন রয়েছে। আর জানো তো এই কাজগুলো অন্যান্য দিন কিন্তু আমার অনেক আগে হয়ে যায়, যেহেতু কতদিন ব্লগ করিনি তো সেই টাইম ধরে কাজ করার মতন তো আর সেই এটা ছিল না, নিজের মানে প্রয়োজনের তাগিদেই টাইমের আগে সমস্ত কাজ আমার হয়ে যেত। আর ভিডিও করতে গেলে কি হয় বলো তো, কাজটাও একটু দেরি হয়ে যায়। কদিন ভিডিও করিনি, বেশ আরামেই কেটেছিল। তো ভাবলাম যে না এবার থেকে একটু শুরু করি। সপ্তাহে যদিও তোমাদের সঙ্গে চারটে ভিডিও আমি শেয়ার করতে পারি, তবুও আমার চ্যানেলটা জীবিত থাকবে। তো যাই হোক, রান্নাঘরটা মুছে নেব। অনেক বাসন জমেছিল গো, রাতে রান্না করেছিলাম তো সেই কারণে রাতে আর ইচ্ছে করছিল না যে খাওয়া দাওয়ার পর আর বাসনগুলো মাজি, তো ওইভাবেই জমিয়ে রেখে দিয়েছিলাম। তো সমস্ত বাসনগুলো কলপারে বার করে নিয়ে রান্নাঘরটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেশিরভাগ সময়টাই বিশেষ করে আমার রান্নাঘরেই কেটে যায়। হয়তো তোমরা বলতেই পারো যে দিনের বেশিরভাগ সময়টা কিভাবে রান্নাঘরে কেটে যায়। দেখো রান্না করতে মিনিমাম দু ঘন্টা লাগে, মিনিমাম ধরলাম দু ঘন্টা লাগে। এবার ধরো এই দু ঘন্টার সময়ই আমার কাছে অনেক, তাই না? কারণ সারাটা দিন আমরা কি খাবো বা কি দিয়ে খেতে দেবো সেই চিন্তা ভাবনাই কিন্তু আগের থেকে করলেও কাজটা কিন্তু করতে হয় রান্নাঘরেই। তাই মনে হয় যেন দিনের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটিয়ে দিই। আমার সঙ্গে একমত হলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো ঘরটার আমার মোছা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর কতগুলো বাসন ওই যে বের করেছি, বাসনগুলো নিয়ে মাজবো। সকালে সেরকম কিছু টিফিন বানাইনি, সকালে ওই দোকান থেকে একটু পাউরুটি এনেছিলাম, দুষ্টুকে চা দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই যে বললাম ঠাকুর সেবা দেবো। আর তোমরা জানো প্রত্যেকেই ঠাকুর সেবা না দিয়ে আমি মুখে কিছু দিই না, যদি না ওষুধপত্র খেতে হয় বা জল না খেতে হয়। জলটা তাও সময় বিশেষ খাই না, কিন্তু যখন আর পেরে উঠি না তখন হয়তো একটু জল খাই, ব্যাস এটুকুই। তো চলো সমস্ত বাসন আমার পরিষ্কার হয়ে গেছে। আর ট্যাপে যেহেতু জল নেই, আমি কয়েক বালতি জল আমি তুলে রাখছি রান্নার কাজে ব্যবহারের জন্য।
মোটামুটি আমার ঘরের কাজ বা রান্নাঘরের কাজ হয়ে গেছে, এরপর রয়েছে কিছু কাচাকাচি। তো গতকাল কোনো কাচাকাচি করিনি, বিছানার চাদরটা তুলেছিলাম গতকাল, আর গতকাল একটুও সময় পাইনি কোনো কাচাকাচি করার জন্য, তো ওই যে বালতির মধ্যে ওরকম করে রেখে দিয়েছিলাম। আর আজকে না সকাল থেকেই এই মেঘলা দেখছি, আবার এই একটু রোদ্দুর দেখছি, মানে মেঘ আর রোদ্দুরের খেলা চলছে আকাশে। তো ভাবলাম যে থাক, বিছানার চাদরটা আজকেও কাচবো না, একটা শাড়ি ছিল সেটাও রেখে দিলাম, কারণ কি বলতো যদি ঝপ করে বৃষ্টি নেমে যায় আমার মেলার জায়গা থাকবে না। ওই ছোটোখাটো মানে হালকা পাতলা যেগুলো আছে সেগুলো একটুখানি কেচে দেব, কেচে দিয়ে একবারে মেলে দিয়ে স্নান করে নেব। আর দুষ্টুকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, দুষ্টু গেছে হচ্ছে পাশের বাড়িতে। তোমরা হয়তো রাখিকে অনেকেই চেনো, মানে ওর থেকে বয়সে একটু বড়, কিন্তু দুজনে একসঙ্গে অনেকক্ষণ খেলে, খেলতে বেশ ভালোবাসে। ওই যে ছুটির দিন বললাম, ঘরে থেকে দুষ্টুমি করবে বলেই ওকে সকালে খাইয়ে আমি দিয়ে এসেছি। ও যে যদিও যেতে চেয়েছিল যে মা আমি খেলবো বা কিছু, তো ওরা দুজনে খুব ভালো খেলে, তো সেই কারণেই ওকে রেখে এসেছি। আর এদিকে দেখো আমার সমস্ত কাছাকাছি হয়ে গেছে, বারান্দায় মেলে দেবো, কারণ বাইরেটা দেখলাম একটু মেঘলা করেছে, তো সেই কারণেই আগের যে জামা কাপড়গুলো বারান্দায় মেলেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, সেগুলো ঘরে রেখে এসে ভেজাগুলো এখন মেলে দেব। এখানে মেলে দিলেই সারাদিনে হয়তো শুকিয়ে যাবে। তো যাই হোক চলো, আজকে সকাল থেকে যা যা কাজকর্ম করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। তো চলো এবার স্নানে যাব, প্রচণ্ড গরম পড়েছে, স্নান করে পুজোটা আগে দিয়ে নেব।
তোমরা দেখলেই গাছ থেকে ফুল তুলে ঠাকুর সেবা আমার দেওয়া হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করলাম, কারণ কি বলতো অনেকটা বেলা হয়ে গেছে তো সেই কারণে। তারপরে একটু ঘরে এলাম, ঘরে এসে কি বলতো চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, সিঁদুরটা পরে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গেছে, বুঝতেই পারো অনেকটা বেলা হয়ে গেছে। আর এখনও পর্যন্ত কিন্তু আজকে জলটা পর্যন্ত মুখে দিইনি। তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে যাব, গলাটা ভেজাবো, মানে গলাটা পুরো কাঠ হয়ে গেছে। তোমরা হয়তো বুঝতেই পারো এই গরমে তো কি পরিস্থিতি হতে পারে, সকাল থেকে পর্যন্ত জল খাইনি। তো যাই হোক চলো সিঁদুর টিঁদুর পরে নিয়ে ওই যে বিছানায় তোমরা দেখছো জামা কাপড়গুলো বারান্দা থেকে এনে রেখেছিলাম, আর এখন সেই জামা কাপড়গুলো ভাঁজ করে একবারে আলমারিতে তুলে দেব। নাহলে কী হয় বলো তো, একবার এখানে গড়াগড়ি খাবে, নাহলে একবার মানে দুষ্টু ঘরে থাকলে যা করবে আর কি। তো সেই কারণেই ওর জামা কাপড়গুলো, ওর বাবারও কিছু রয়েছে, সেগুলো একবারে ভাঁজ করে জায়গায় রেখে দেব। তো বন্ধুরা আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর যেহেতু অনেক দিন কোনো ভিডিও শেয়ার করছি না, তো সেই কারণে কি বলো তো তোমরা অনেকেই হয়তো আমাকে ভুলে গেছো। তো সেই কারণেই বলবো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে সত্যিই উৎসাহ দেয় নতুন নতুন ব্লগ করার জন্য। এটা শুধু আমাকে নয়, প্রত্যেকেই হয়তো যারা যারা ইউটিউবে আছো বা সোশ্যাল মিডিয়ায় আছো সবাইকেই হয়তো উৎসাহ দেয়। তো যাই হোক, তারপরে রান্নাঘরে এলাম। সকালে ওই যে বললাম কোনো কিছু বানাইনি, দোকান থেকে পাউরুটি এনেছিলাম, দুষ্টুকে তাও একটা খাইয়েছিলাম। তো আমি এখন আমারটা নিয়ে নেব। আর এই গরমে তো চা একদমই খেতে ইচ্ছা করছে না, আর চা তো আমি তোমরা জানোই একটুও ভালোবাসি না, একমাত্র সর্দি কাশি হলে পরে একটু আদা চা খেতে ভালো লাগে, কিন্তু এখন এই দুপুরবেলায় একদমই আমি চা খাবো না। তো কি করলাম দেখো, পাউরুটিটা অন্য সময় কি হয় বলো তো, কেটে তারপরে দুভাগ করে সেকি, কিন্তু মানে সেইটুকুও ইচ্ছা করছে না যে পাউরুটিটা কেটে দুভাগ করে সেকি, গোটা পাউরুটিটাই সেকে নিচ্ছি। আর আমার এইভাবে খেতে সত্যি খুব ভালো লাগে, কামড়িয়ে কামড়িয়ে টেনে টেনে খাবো, এই খাওয়াটার মজাই যেন একটু অন্যরকম, তাই না? তো আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, পাউরুটিটা আমি এদিকে সেকে নিয়েছি। আর এদিকে একটা গ্লাসে জল নিচ্ছি, ভাবছো না গো জল নিচ্ছি না, গ্লাসে নিচ্ছি হচ্ছে একটু ঠান্ডা, মানে সেভেন আপ। সেভেন আপ দিয়ে খাবো হচ্ছে পাউরুটি। তোমরা হয়তো বলবে যে সেভেন আপ দিয়ে পাউরুটি কীভাবে খাবে, তো এইটা আমার ইচ্ছে হলো আজকে, খাইনি কখনো, খেয়ে দেখি না কেমন লাগে। তো যাই হোক, আমি সকালের টিফিনটা করে নিই। তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।